আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, যিনি না থাকলে আজকে আমরা এই বাংলাদেশে বাংলায় কথা বলতে পারতাম না। বাংলাদেশ মানে আমাদের জাতির পিতা। জাতির পিতার ভূমিকা অনস্বীকার্য করলে, তার ভূমিকা যদি আমরা স্বীকার না করি, তাহলে আমরা মানে বাঙালি যে বেইমান, এটাই তার প্রমাণ স্বরূপ হবে। বিজয়, আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি। তাদের প্রত্যেকের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার শান্তি কামনা করছি। তার সাথে সাথে যত নারী নির্যাতিত হয়েছে, সম্ভ্রম হারিয়েছে, তাদের প্রতিও গভীর, সেই বীরাঙ্গনাদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। এরপরেই শ্রদ্ধা জ্ঞাপন করছি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, যিনি না থাকলে আজকে আমরা এই বাংলাদেশে বাংলায় কথা বলতে পারতাম না। বাংলাদেশ মানে আমাদের জাতির পিতা। জাতির পিতার ভূমিকা অনস্বীকার্য করলে, তার ভূমিকা যদি আমরা স্বীকার না করি, তাহলে আমরা মানে বাঙালি যে বেইমান, এটাই তার প্রমাণ স্বরূপ হবে। আজকে বিজয় দিবস, আমি তরুণ প্রজন্মের কাছে কিছু বলতে চাই যে এই বিজয় দিবস লাখো লাখো শহীদের, বীরাঙ্গনাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ জাতির পিতার বাংলাদেশ। এই বাংলাদেশ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলের বাংলাদেশ। এই বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, ঠিক যেন সেভাবেই এগিয়ে যেতে পারে, তার যেন কোনো রকম কিছু না হয়। তরুণ প্রজন্মরা অনেক কিছু দেখেনি, আমিও অনেক কিছু দেখিনি, কিন্তু এর জন্য উনিশশো একাত্তর সালের বই পড়তে হবে, উনিশশো একাত্তর সালকে নিয়ে গবেষণা করতে হবে, স্বাধীনতাকে নিয়ে গবেষণা করতে হবে, স্বাধীনতা কি হয়েছিল, কারা পক্ষে ছিল, কারা বিপক্ষে ছিল, সেটা দেখতে হবে। আমাদের বন্ধু রাষ্ট্র কিন্তু ভারত। উনিশশো একাত্তর সালে আমরা যেরকম উনিশশো একাত্তর সালে আমরা যেরকম শহীদ হয়েছি, মানে আমাদের বাঙালিরা যেরকম শহীদ হয়েছে, ভারত ভারতেরও কিছু সৈন্য শহীদ হয়েছে, অর্থাৎ তারা আমাদের বন্ধু। এই জন্য বলতে চাচ্ছি যে এই বাংলাদেশ যেভাবে স্বাধীনতা অর্জন করছে, এটা যেন কোনো অবস্থায় হারিয়ে না যায়, এটাই তরুণ প্রজন্মের কাছে চাচ্ছি। আর জাতির পিতার বাংলাদেশে আমরা যেভাবে আগেও ছিলাম, যেহেতু আমি একজন সনাতনী, আমি আমার সনাতনী বিষয় বলবো যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সকলের জাতির পিতা বাংলাদেশ ছিল, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা এইভাবেই বাংলাদেশকে পেয়ে আসছি এবং আমরা চাই এভাবে যেন বাংলাদেশ থাকে। কারণ আমরা দীর্ঘ ষোলো বছর কিন্তু বুঝতে পারিনি আমি সনাতনী, আমি কিন্তু কখনোই বুঝিনি যে আমি সনাতনী। কারণ আমার সবসময় মনে হয়েছে যে এই বাংলাদেশে আমরা বাঙালি, আমরা আমাদের সম্প্রদায়ে আমরা ঈদ যেরকম উৎসব পালন করেছি, ঠিক পূজাতেও আমরা দেখেছি আমার মুসলমান বন্ধু ভাই বোনেরা এসেছে। অতএব আমরা এইভাবে খ্রিস্টান, আমরা গির্জার সামনে গির্জার দিন আপনারা জানেন বড়দিন, আমরা কিন্তু ওইভাবেই পালন করে আসছি। আমরা এই বাংলাদেশ চাই যে বাংলাদেশে জাতির পিতার বাংলাদেশে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলেই ছিল, সেরকম বাংলাদেশ যেভাবে দীর্ঘ ষোলো বছর আমরা উদযাপন করে আসছি, ঠিক সেইভাবে সেই বাংলাদেশ চাচ্ছি। আজকে আসছিলাম, মনটা খুব কষ্টে আছে।
গতবার ষোলোই ডিসেম্বর এসেছিলাম, চারিদিকে তাকিয়েছিলাম শুধু সবুজ আর সবুজ। আমরা এটা আমাদের ষোলোই ডিসেম্বর আমরা একটা পোশাক ধারণ করে ফেলেছিলাম, লাল সবুজের বাংলাদেশ, এবং আমরা এটাই ধারণ করতাম। কিন্তু আজকে দেখতেছি অনেকে কোট প্যান্ট পরছে, অনেকে কালো পরতেছে, অনেকে নীল পরতেছে, মানে সেই লাল সবুজটা খুঁজে পাচ্ছিলাম না। ভিতরে খুব হাহাকার করছে। অনেকে যে পরেনি সেটা বলবো না, তবে বেশিরভাগ মানুষ এটাকে পরেনি। লাল সবুজটা কিন্তু বাঙালির একটা ঐতিহ্য। সবাইকে ধন্যবাদ, আবার সকলকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা।
Bastob Golpo, বাস্তবতার কথা বলে।